চাষের যন্ত্রপাতি ক্রয়ে 50 থেকে 60% ভর্তুকি দিচ্ছে সরকার। অনলাইনে আবেদন চলছে। 10,000 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত কৃষকেরা পেতে পারে। কৃষকদের জন্য সুবর্ণ সুযোগ 2024। অর্থাৎ চাষের যন্ত্রপাতি যদি কোনো কৃষক ক্রয় করতে চায়, যেমন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের মেশিন রয়েছে, এগুলো কিনলে আপনারা মিনিমাম 50% আর ম্যাক্সিমাম কিন্তু 60% ভর্তুকি পেয়ে যাবেন। ধরুন কোনো একটা জিনিসের দাম রয়েছে 10,000 টাকা, আপনি সেখানে কিন্তু 50% অর্থাৎ 5,000 টাকা সরকারি তরফে ভর্তুকি পেয়ে যাবেন। এবার ধরুন আপনি নিতে চান ট্রাক্টর বা থ্রেশার মেশিন বা আপনি ধরুন সোলার পাম্প বসাতে চান, এগুলোতে যত খরচ হবে তার 50 থেকে 60% কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এই যে বড় বড় জিনিস রয়েছে, যেমন ট্রাক্টর রয়েছে, থ্রেশার রয়েছে, তারপরে ধরুন এই যে ধান কাটা মেশিন যেগুলো রয়েছে, তারপরে ধরুন পাম্প রয়েছে, সোলার পাম্প যেগুলো হয়, সেগুলোতে যা খরচ হয় তার কিন্তু 60% অর্থাৎ ধরুন 1 লাখ টাকা যদি খরচ হয় 60,000 টাকা কিন্তু সরকার আপনাকে দিয়ে দিবে, বাকি 40,000 টাকা কিন্তু আপনার নিজের লাগাতে হবে। তো কীভাবে এই অনলাইনে যে আবেদন চলছে তার প্রসিডিওর কী রয়েছে সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, অনলাইনে আবেদন করার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটির কথা.net, এটা লিখে আপনারা গুগলে সার্চ করবেন। দেখবেন এই যে Department of Agriculture Government of West Bengal, সেটার যে ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আবেদন ইতিমধ্যে স্টার্ট হয়েছে। এই যে দেখুন এখানে বলা হয়েছে 5/1/2024 থেকে 21/1/2024 পর্যন্ত কিন্তু আবেদন অনলাইনে জমা করা যাবে। এবার আমরা যদি নিচের দিকে একটু চলে যাই তাহলে কিন্তু একটা নতুন করে অপশন দিয়েছে কৃষকদের জন্য যে কৃষি যন্ত্রপাতি রয়েছে সেটার। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এটার উপরে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা দেখতে পাবো আগেও যে আবেদন হয়েছিল সেটার জন্য একটা ওল্ড রয়েছে, আর একটা দেখুন নিউ রয়েছে, দেখুন 23-24 রয়েছে, এটাতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তারপরে যদি আমরা নিচে দেখি এই যে নোটিফিকেশান রয়েছে সেটা আপনাদের অবশ্যই দেখা উচিত, আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিই। এখানে ডাউনলোড হয়ে যাবে, আপনি যখনই ক্লিক করবেন দেখবেন সেই যে নোটিশ রয়েছে সেই নোটিশ কিন্তু ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিবে। দেখুন এখানে অনেক রয়েছে, তো এই যে উপরে নোটিশ রয়েছে এটাতে উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডাউনলোড আপনি ক্লিক করবেন, ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর এখানে আমি পিডিএফ ভিউটা সিলেক্ট করে নিচ্ছি, তারপরে কিন্তু এখানে পিডিএফটা ওপেন হয়ে যাবে। তো আপনাদের সামনে পিডিএফটা ওপেন হয়ে গেলো, এখানেই কিন্তু সমস্ত ডিটেলস রয়েছে। আর এই যে আবেদন এটা কিন্তু অনেক কঠিন রয়েছে, আপনারা কিন্তু ধীরে সুস্থে আরামসে করবেন, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে আপনাদের আমি ডিটেলসে বলে দিই কী কী বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ এখানে কিন্তু বলেছে। আর এই যে মানে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু 27/12/2023-এই কিন্তু বের হয়ে গেছিলো। এখানে বলা হয়েছে 2023-24 বর্ষের দ্বিতীয় দফায়, অর্থাৎ দুই দফায় সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে নোটিশ নাম্বার সেটাও কিন্তু দিয়েছে। আমরা যদি একটু ডিটেলস এটা দেখার চেষ্টা করি, আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধীকৃত যে কোনো কৃষক, সরকার যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী, কৃষক উৎপাদক সংস্থা, কৃষি সমবায় বা সংস্থা মাটির কথা ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে, এই দেখুন এখানে বলছে 5/1/2024 থেকে সকাল 11টা থেকে 21/1/2024 পর্যন্ত কেবলমাত্র FSSM ও OTA SFI প্রকল্পে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য 2023-24 বর্ষে দুই দফায় কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি অর্থাৎ প্রিন্ট আউট সমস্ত প্রাসঙ্গিক নথিসহ নিজস্ব ব্লক অফিসে, অর্থাৎ এখানে দেখুন বলছে এডিএ অফিসে 22/1/2024 বিকাল 5টার মধ্যে জমা দিতে হবে। FSSM প্রকল্পে পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকদের কমপক্ষে 1 একর জমির মালিকানা থাকতে হবে। অর্থাৎ কেউ যদি এখানে পাওয়ার টিলার যেটা রয়েছে সেটা আর সোলার পাম্প যদি বসাতে চায়, সেক্ষেত্রে কিন্তু যে কৃষক আবেদন করবে তার কিন্তু 1 একর জমির মালিকানা, অর্থাৎ 1 একর জমি কিন্তু তার থাকা প্রয়োজন। তারপরে দেখুন বলছে power tiller, solar pump set, কৃষি ড্রোন প্রভৃতি শক্তিচালিত যন্ত্রের জন্য FSSM প্রকল্পে ভর্তুকিতে যন্ত্রভেদে 50 থেকে 60% কিন্তু বা শতাংশ কিন্তু আপনারা সর্বোচ্চ 3 লক্ষ টাকার কিন্তু ছাড় পেয়ে যাবেন। তারপর যদি আমরা দেখি এখানে স্প্রেসার রয়েছে, থ্রেসার রয়েছে প্রভৃতি ছোট যন্ত্রের জন্য OTA SFI প্রকল্পে ভর্তুকি মোট দামের 50 বা সর্বোচ্চ 10,000 টাকা। অর্থাৎ এখানে আমি আপনাদের আগেই উদাহরণটা দিয়েছি, ধরুন কোনো জিনিস আপনি কিনলেন 20,000 টাকা, সেক্ষেত্রে আপনি কিন্তু 50% 10,000 টাকা পেয়ে যাবেন। এবার আপনি একটা কোনো জিনিস কিনলেন 30,000 টাকা দাম, সেক্ষেত্রে কিন্তু 50% 15,000 আপনি পাবেন না, ম্যাক্সিমাম কিন্তু 10,000ই পাবেন। অর্থাৎ আপনি 30,000 টাকার জিনিসটা কিনলেও আপনি কিন্তু 10,000 টাকা ভর্তুকি পাবেন। আবার দেখা যাচ্ছে আপনি 15,000 টাকায় কিনছেন, সেক্ষেত্রে কিন্তু 50% 7,500 আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমরা দেখব FSSM and OTA SFI প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়া সর্বাধিক 15 দিনের মধ্যে সোলার পাম্প সেটের ক্ষেত্রে সর্বাধিক 45 দিন নির্ধারিত কৃষিযন্ত্র সরকারি তালিকাভুক্ত ডিলারের কাছ থেকে কিনে সংশ্লিষ্ট নথিসহ নিজস্ব ব্লক অফিসে কিন্তু আপনাদের জমা করতে হবে। অর্থাৎ এই যে আপনি যে জিনিসটা কিনতে চান সেটার যে নথি যখন আপনি আবেদন করলেন, সেটা কিন্তু আপনাকে কি বলছে, তালিকাভুক্ত ডিলারের কাছ থেকে কিন্তু আপনাকে কিনে সেই যে প্রমাণপত্র সেটা কিন্তু আপনাকে কৃষি দপ্তরে জমা করতে হবে। জমা করলে কী হবে, আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। সেটাই দেখুন, কৃষিযন্ত্র ক্রয়ের যাচাই করার পর নির্ধারিত ভর্তুকির টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। অর্থাৎ প্রথমে ধরুন আপনি একটা কোনো জিনিস কিনলেন, সেটার দাম 10,000 টাকা রয়েছে, তো প্রথমেই কিন্তু আপনাকে আপনার নিজের পকেট থেকে সেই 10,000 টাকা দিয়ে এই যন্ত্রটা কিনতে হবে এবং সেই যে প্রমাণ, কেনার যে প্রমাণ, সেই প্রমাণটা যখনই আপনি সাবমিট করবেন, সেই সাবমিট করার পরে আপনার ভেরিফাই করার পরে আপনার অ্যাকাউন্টে 50% টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এই প্রকল্পে কৃষক সরাসরি নিজের বা অন্যের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে বা যে কোনো নিকটবর্তী সহকৃষি অধিকারের কারণ সহায়তা নিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে পারে। আর এটা কিন্তু অবশ্যই নিজের বা অন্যের কম্পিউটার, এটা কিন্তু বলছে নিজের বা অন্যের বা বাংলা সহায়তা কেন্দ্র, অর্থাৎ আপনি নিজেও করতে পারেন, অন্যের কম্পিউটারও করতে পারেন, বা আপনি যে কোনো সাইবার ক্যাফে গিয়েও করতে পারেন। আমি আপনাদের বলবো আপনারা কীভাবে করবেন, সেটা কিন্তু আমি আপনাদের বলে দেবো। দেখুন, 2023-24 সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে। উল্লেখ্য, এ বছর FMS প্রকল্পে যারা আবেদন করেও সুবিধা পাননি বা নিতে পারেননি, তারাও কিন্তু দুই দফায় আবেদন করতে পারবেন, সেটাও কিন্তু এখানে বলা হচ্ছে। বিশদে জানতে আপনার নিকটবর্তী কৃষকের যে কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, বা www.matirkotha.net ওয়েবসাইটে যে কৃষি যন্ত্র যেটা আমি আপনাদের দেখালাম এটাই কিন্তু ডিটেলসে বলছে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। এবার আমরা কি করব, এই যে আবেদন রয়েছে, আবেদন করার জন্য যেখানে আমাদের ক্লিক করতে হবে সেটা হচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দিই। নোটিফিকেশনটা আমরা ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পরে এই যে দ্বিতীয় অপশনটা রয়েছে এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাবো এই যে ফর্ম রয়েছে, অর্থাৎ আপনি যে আবেদন করতে চান সেটার ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে অনেক কিছু রয়েছে, ম্যানুফ্যাকচার সাইন ইন করতে পারবে, ডিপার্টমেন্ট যারা রয়েছে তারা এখানে করবে, আর অ্যাপ্লিক্যান্ট কিন্তু এখানে করবে। এই যে দেখুন ফার্মারের চিহ্ন দেওয়া এখানে, অ্যাপ্লিক্যান্ট সাইন ইন এখানে কিন্তু ক্লিক করবে। এবার এখানে নতুন করে আপনাকে কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ড বানাতে হবে, তারপরেই কিন্তু এখানে আপনি লগ ইন করতে পারবেন। ধরুন এবার আপনি এখানে আবেদন করতে যান, সেক্ষেত্রে এই যে দেখুন এখানে অপশন দিয়েছে নিউ রেজিস্ট্রেশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা কিন্তু খুলে যাবে। এবার দেখুন এখানে আমি আপনাদের বলি, এই যে ভোটার নাম্বার সেটা আপনাদের দিতে হবে, ফোন নাম্বার, ইমেল আইডি, আর ফার্মার রয়েছে সেটা নেম অফ the farmer, এখানে password, confirm password, Aadhaar number, category দিতে হবে, ক্যাটাগরি আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে দেবেন, জেন্ডার দিতে হবে, ফাদার হাজব্যান্ডের নাম দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, সাব ডিভিশন দিতে হবে, ব্লক দিতে হবে, গ্রাম পঞ্চায়েত, মৌজা, ভিলেজ, পোস্ট অফিস, পিন, এগুলো দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। এগুলো করলে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তারপরে যখনই হয়ে যাবে ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি, তখন কিন্তু আপনারা কি করবেন, সেখানে কিন্তু সাইন ইন করতে পারবেন। এই যে দেখুন এখানে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি থাকবে সেটা দিয়ে আপনারা কিন্তু এখানে সাইন ইন করতে পারবেন। করার পরে অবশ্যই এখানে আপনাকে কিন্তু মানে সিলেক্ট করে নিতে হবে, এটা সিলেক্ট করে তারপরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় দফায় যেটা হবে তখন কিন্তু এটাতে সিলেক্ট করতে হবে। তারপরে সার্চের উপরে ক্লিক করলে আপনার যে অ্যাপ্লিকেশন ডিটেলস সেটা কিন্তু চলে আসবে। তারপরে আরও অনেক কিছু ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এবার আমার কথা হচ্ছে এই যে ফর্মটা রয়েছে এটা যথেষ্ট ক্রিটিক্যাল একটা ফর্ম ফিল আপ রয়েছে, তো আপনারা নিজেরা করতে যাবেন না, আপনারা অবশ্যই যে কোনো সাইবার ক্যাফের হেল্প নিয়ে কিন্তু করতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে যাবতীয় ডিটেলস এগুলো কিন্তু আপনারা সেই সহায়তা কেন্দ্রেই বা আপনারা চাইলে কিন্তু কৃষি দপ্তর থেকেও কিন্তু জেনে নিয়ে আপনারা কিন্তু করতে পারেন। তাছাড়া আমি আপনাদের বলে দিই, আপনাদের যে মানে ডকুমেন্টস রয়েছে কৃষি যন্ত্র বলছি, মনে করুন যে আপনার যে কৃষক একটা, সেক্ষেত্রে আপনার যদি কৃষক বন্ধু থাকে সেই কৃষক বন্ধু আইডি, তারপরে আপনার যে জমি রয়েছে তার যে খতিয়ান সেটা, তারপরে আপনার Aadhaar card, voter card, bank account, এই যে যাবতীয় আপনার বেসিক ডিটেলসগুলো রয়েছে সমস্তটার কিন্তু আপনার জেরক্স করে নিয়ে তারপরে আপনাকে আবেদন শুরু করতে হবে। সেক্ষেত্রে আপনার যখন প্রিন্ট আউট হবে অ্যাপ্লিকেশনটা, সবগুলো ওটার সাথে অ্যাটাচ করে আপনি কিন্তু ফর্মটা জমা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যে কোনো নিজের এরিয়াতে যে কোনো সহায়তা কেন্দ্র হতে পারে বা সাইবার ক্যাফ হতে পারে, সেখানে গিয়ে আপনারা আবেদনটা করবেন, তাহলে কিন্তু আপনাদের নির্ভুলভাবে আবেদনটা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই এই ধরনের কোনো আমি ভিডিও আপলোড করবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তাছাড়া আপনারা যদি চান যে আরও আপনাদের কিছু জানার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে দেখুন এখানে হেল্প ডেস্ক একটা নাম্বার দিয়েছে, এখানে কিন্তু আপনারা কল করতে পারেন। কল করার সময়টা দেখুন সকাল 10টা থেকে আপনারা সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু এখানে কল করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।